জয় আনন্দময়ী সোনামায়ের জয়, জয় সোনামা লক্ষ্মীর জয়। আজ হচ্ছে বৃহস্পতিবার, একদম সোনামা লক্ষ্মীকে নামিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ যে আগের বৃহস্পতিবারে সোনামা লক্ষ্মী কত সুন্দর সব একদম কিন্তু ম্যাচিং ছিল, সবাই সবুজ কালারের শাড়ি পরেছিল। তো চলো আজকের নামিয়ে নেব, মায়ের আবারও সেবা করতে হবে, মা তো একই রকম শাড়ি পরে থাকবে না। তো চলো সুন্দর করে সোনামা লক্ষ্মীকে নামিয়ে নিয়েছি, নিয়ে আমি সুন্দর করে মায়ের জায়গাটা আমি একদম পরিষ্কার করে নেব। পরিষ্কার করে মুছে সুন্দর করে দেখো মায়ের জায়গাটা সুন্দর করে একদম গুছিয়ে দিলাম, আর একদম একটা সুন্দর দেখে আরও একটা নতুন কাপড় বিছিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ আবারও এই দিকটাও আমি পরিষ্কার করে নেব। আর মা সরস্বতীও ওরম সবুজ কালারেরই শাড়ি পরেছিল, আর কার্তিক তো তোমরা জানোই কার্তিক হচ্ছে মাটির। তো চলো সুন্দর করে একদম সমস্ত তুলে নিয়ে পরিষ্কার করে মুছে একদম এদিকেও আমি জায়গাটা একদম রেডি করে নেব। তো দেখতে পাচ্ছ সুন্দর করে মুছে নিয়েছি, দিয়ে একদম আমি আবার জায়গাটা কিন্তু রেডি করে দিলাম। আর সুন্দর দেখে একটা কাপড়ও বিছিয়ে দিয়েছি, একদম ম্যাচিং করে বিছিয়ে দিয়েছি। তারপরে সবার প্রথমে আমি কার্তিককে একদম বসিয়ে দিলাম। দেওয়ার পরে নিচের দিকটাও আমি জায়গা করে নিলাম, কারণ এইখানে হচ্ছে ভোলে বাবা, নন্দী আর বজরংবলী বসে। আর এদিকে সোনামাকে দেখছো কত সুন্দর সোনামাকে লাগছে। তো সোনামাকেও নামাবো, সোনামাকেও শান দেবো, কারণ মঙ্গলবারে সোনামাকে শান দেওয়া হয়নি, তাই সোনামাকেও শান দেবো। তো দেখো সবার প্রথমে সোনামা লক্ষ্মীকে নামিয়ে নিয়েছি, নিয়ে সুন্দর করে একে একে সমস্ত আমি গয়নাগুলো খুলে নেব, নিয়ে সোনামা লক্ষ্মীর শাড়িটাও খুলে নেব। নিয়ে তারপরে মাকে তোমরা জানোই আমি যে মায়ের শানের বস্ত্র আলাদা আছে, সেই শানের বস্ত্র আলাদা আমি ওটা পরিয়ে তারপরে মাকে শান দিই। তো চলো শানের বস্ত্রটা পরিয়ে দিলাম। দেওয়ার পরে মাকে দেখো সুন্দর করে একদম বসিয়েছি, কী সুন্দর লাগছে। হাতে একদম ঘি মধু নিয়ে নিয়েছি, নিয়ে সুন্দর করে সোনা মা লক্ষ্মীকে একদম মাখিয়ে দিলাম। দেওয়ার পরে তোমরা তো জানোই যে যেহেতু গরম পড়েছে দই তো দিয়েই স্নান করাই, মাঝে মাঝে আবার দুধও দিই, কিছু করার নেই, যখন না থাকে তখন দুধও দিই, আর যখন কিছুই না থাকে আবার এমনিও স্নান করিয়ে দিই গঙ্গা জল দিই, তাই না? তো চলো সুন্দর করে দই মাখিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মায়ের জল রেডি করে নিয়েছি, অগুরু গোলাপ জল ফুল দিয়ে সুন্দর করে একদম মাকে স্নান দিয়ে দিলাম। দিয়ে তারপরে তো তোমরা জানোই একদম শুকনো করে মুছে নিতে হবে। যত সুন্দর শুকনো করে মুছতে পারবে মা ততই সবসময় চকচকে থাকবে। তো চলো আজকের মাকে একদম লাল ব্লাউজ, লাল পেড়ে শাড়ি সুন্দর করে একদম ম্যাচিং করে পরিয়ে দিয়েছি। দেওয়ার পরে সুন্দর করে সমস্ত একে একে গয়নাগুলো আমি পরিয়ে দিলাম। দেওয়ার পরে মাকে চুলটাও লাগিয়ে দিলাম, দিয়ে মাকে মোটা করে সিঁদুরটা পরিয়ে দিলাম। সিঁদুরটা পরাবার পরে খুব সুন্দর দেখে একটা বড় দেখে লাল টিপ পরিয়ে দিলাম, ভীষণ সুন্দর লাগছে মাকে। আর টিকলিটাও পরিয়ে দিলাম। দিয়ে মাকে মায়ের জায়গায় বসিয়ে দিয়েছি। সুন্দর দেখে একদম হলুদ কালারের একটা গাঁদা ফুলের মালা মাকে পরিয়ে দিলাম, দিয়ে চরণে একটা ফুল দিয়ে দিলাম। আর তারপরে মায়ের মাথার মধ্যেও তোমরা জানো টিকলির ফুল দিই। তো দেখো আজকের ছাদ বাগানের কিছু থোকা টগর ফুটেছিল, সেই থোকা টগর দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। এদিকে দেখো নারায়ণ লক্ষ্মীকেও নামিয়ে নিয়েছি, আর ছোট নারায়ণ ছোট লক্ষ্মীকেও নামিয়ে নিয়েছি।
নিয়ে এবার সুন্দর করে ঘি মধু নিয়ে ঠিক সুন্দর করে যেইভাবে মা লক্ষ্মীকে মাখাই, সোনা মাকে মাখাই, তো সুন্দর করে নারায়ণ লক্ষ্মীকেও আমি ঘি মধু একদম সুন্দর করে মাখিয়ে দিলাম। দেওয়ার পরে অবশ্য দইও একটু মাখিয়ে নেব। দইটাও মাখিয়ে নিলে আর তারপরে যদি শান দিই একদম খুব সুন্দর চকচকে হয়ে যায়। আর আমি না একটা 500 গ্রামের দই একদম মার জন্য কিনে নিই, একদম পুরো সবার হয়ে যায়, বেশ অনেক দিনই হয়। সুন্দর করে দেখো আমি এবারে একদম অগুরু গোলাপ জল গঙ্গা জল মিলিয়ে যে জলটা রেডি করি সেই জল দিয়ে মাকে স্নান করিয়ে দিলাম। তোমাদের সাথে গল্প করতে করতে এতই ভালো লাগে, গল্প করতে করতে যে কোথায় মানে অন্য গল্পে হারিয়ে যাই তার ঠিক নেই। তো চলো আমি একদম মা লক্ষ্মী নারায়ণকে তুলে নিয়েছি সুন্দর করে শুকনো করে মুছিয়ে। আর দেখো এই মা লক্ষ্মীকেও সুন্দর করে আমি আট পৌড়ে শাড়ি পরিয়ে দিয়েছি, নারায়ণকে হলুদ ধুতি পরিয়েছি, ছোটো মা লক্ষ্মীকে লাল কালারের ঘাগরা পরিয়ে দিয়েছি, আর ছোটো নারায়ণকে হলুদ কালারের ধুতি। তারপরে সুন্দর করে একটা করে মালা আমি পরিয়ে দিলাম নারায়ণ লক্ষ্মীকে। দেওয়ার পরে একদম সকলের চরণে চরণে একটা করে আমি অবশ্যই গাঁদা ফুল দিয়ে দিলাম। আর তোমরা বলছো না বারবার পদ্ম দিতে, পদ্ম পাচ্ছি না তো আর কী করব। তবে আমি কিছু তিল ছড়িয়েছি, যদি তিল ফুল হয় অবশ্য দেব, তিল ফুলও পাওয়া যায় না। তো চলো সুন্দর করে একদম চন্দনের টিপ পরিয়ে দিলাম, আর মা লক্ষ্মীর গাছকৌটোটা মায়ের হাতে দিয়ে দিলাম। আর এদিকে সোনা মা লক্ষ্মীরও গাছকৌটোটা দিয়ে দিলাম, মানে বড় মা লক্ষ্মীর। তো সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এইবারে তোমরা তো জানো সোনা মাকেও কিন্তু নাবাতে হবে, স্নান দিতে হবে। চলো সোনা মাকে সুন্দর করে আমি নামিয়ে নিলাম, নিয়ে তারপরে মায়ের একে একে সমস্ত গয়না খুলে নিলাম। নিয়ে তারপরে মাকে সুন্দর দেখে লাল কালারের একটা শানের বস্ত্র পরিয়ে দিয়েছি, হাতে ঘি মধু নিয়েছি, সুন্দর মা করে মাকে ঘি মধু আমি মাখিয়ে দিলাম। দেওয়ার পরে মায়ের টিপটা আমি খুলে দিলাম, কারণ ওই টিপটা তো আর পরবে না মা, মাকে আবার একটা নতুন টিপ পরাবো। তো দেখো সুন্দর করে একটু দইও মাখিয়ে দিলাম, আর বাবাকেও সুন্দর করে দই মাখিয়ে দিয়েছি। দেওয়ার পরে মাকে দিলাম মাথায় একটু গন্ধ তেল সুন্দর করে মাখিয়ে দিয়েছি। তোমরা জানো তো মা গন্ধ তেল, গন্ধ তোমরা পারফিউমও ইউজ করতে পারো, আমি সব রকমই দিই, যা যা থাকে সবই মাকে দিই। আর অবশ্য কিন্তু গন্ধ তেল এইগুলোই মা ব্যবহার করে বেশিরভাগ। আর গরমকাল পড়ে যাচ্ছে আস্তে আস্তে, অবশ্য আমি একটা ছোটো পন্ডস পাউডার কিনে রাখি, সেটা আমার গোপুসোনাদেরকেও দিই, সোনামাকেও একটু দিই। তো চলো সুন্দর করে একদম মুছিয়ে নিলাম, মুছিয়ে নিয়ে শুকনো করে একদম তারপরে মাকে আমি একদম সেম ম্যাচিং শাড়ি একদম সোনামাকেও পরিয়ে দিলাম। যেমন মা লক্ষ্মীকে একদম ওরকমই ব্লাউজ ওরকম শাড়ি পরিয়েছি, ঠিক সোনামাকেও তাই। ভীষণ সুন্দর লাগছে। চলো সোনামায়ের প্রিয় মুন্ডমালা তো পরিয়েই দিয়েছি, মায়ের আসল গয়না। তারপরে মাকে সমস্ত মায়ের যা গয়না আছে সমস্ত একে একে পরিয়ে দিলাম। তারপরে চুলটা লাগিয়ে দিয়েছি, দেওয়ার পরে এদিকে মাথায় দিয়ে দিলাম ওড়না, আর হাতে খড়গ, আর এক হাতে চাঁদমালা, সুন্দর করে মোটা করে সিঁদুর টিপ আর টিকলি পরিয়ে দিলাম সুন্দর করে একটা রজনীগন্ধার মালা পরিয়েছি, সামনে একটা দিলাম জবা ফুল আর মাথায় দিলাম একটা টগর ফুলের টিকলি। তারপরে চলে আসলাম একদম আলপনা আঁকতে, কারণ তোমরা জানোই প্রতি বৃহস্পতিবার সুন্দর করে আলপনা এঁকে তারপরেই পুজো দিই। তো দেখো তো আলপনাটা কেমন হয়েছে, অত সুন্দর তো পারি না, তাও একটু চেষ্টা করলাম। চলো সুন্দর করে আলপনা দিয়ে নিয়েছি। এবার পরে একদম গণেশের সামনে দিলাম একটু একটা জবা আর দুব্ব। তোমরা জানোই গণেশ দুব্ব ভালোবাসে, তাই গণেশকে দুব্ব অবশ্যই দিই। আর এদিকে দেখো ভোলে বাবাকে একটা মালা পরালাম, কার্তিক মা সরস্বতীকে মালা পরালাম, আর একটা বজরংবলীকে পরিয়েছি। সকলের চরণে চরণে একটুখানি কিছু ফুল সাজিয়ে আমি অবশ্য পুজোটা সেরে নেব। আর তোমরা তো জানোই, সব তোমাদের বলেইছি যে সব সময় আমার কাছে অত পয়সাটা হয় না যে আমি সবার জন্য মালা নিয়ে আসবো। তো যেইটুকু মালা নিয়ে আসি এগুলোই ভাগ করে এক সুন্দর করে পরিয়ে দিই। আর চরণে একটা করে ফুল দিলেও তোমরা জানো ভগবান কিন্তু সন্তুষ্ট। ভগবান কারোর কাছে অনেক কিছু চাইনি, আমরা যেভাবে পুজো দিই ভগবান কিন্তু ঠিক সেইভাবেই কিন্তু গ্রহণ করে। তাই সোনামা আমাদেরকে দিচ্ছে, আমরা আবার সোনামাকেও দিচ্ছি, তোমরা সেটা সবাই জানো। তো চলো এবারে আমি ঘরটা রেডি করে নেবো। ঘরটা নিয়েছি, এক ঘট জলও নিয়েছি সুন্দর করে, তারপরে 1 টাকার কয়েন দিয়ে দিলাম ঘটে। আর এদিকে সুন্দর করে সিঁদুর নিয়ে শুভচিহ্ন এঁকে নিয়েছি। অবশ্য ঘটে 5টা ফোঁটা সিঁদুরের দিতে একদমই ভুলবে না। আর দেখো আজকের আমি 7 পাতার আমপল্লব নিয়েছি, সুন্দর করে সিঁদুরের ফোঁটা দিয়ে ঘটে বসিয়ে দিলাম। তোমরা চাইলে অবশ্য কিন্তু 5 পাতার আমপল্লবও নিতে পারো। দেখো ঘটের মধ্যে দিলাম বেলপাতা, দুব্ব, পান পাতা নিয়েছি, তার মধ্যে আমি 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে ঘটের ওপরে বসিয়ে দিলাম। এইবারে আমি হাতে নিয়ে নিলাম কলা, কলার মধ্যেও 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে সুন্দর করে আমি আবারও ঘটের ওপর বসিয়ে দিলাম। তারপরে একটু কটা গাঁদা ফুল দিয়ে দিলাম, দিয়ে তারপরে অবশ্যই একটা ছাদ বাগানের জবা ফুল, লক্ষ্মী জবা ফুল সেটা দিয়ে দিলাম। তারপরে মাটির ডালাটা রেডি করাই থাকে তোমরা জানো, সুন্দর করে সেই মাটির ডালার মধ্যে আমি ধান, দুব্ব আর তারপরে আমি একদম সুন্দর করে ঘরটা তিনবার জোকার দিয়ে বসিয়ে দিলাম। জোকার বলতে উলুর ধ্বনি, তোমরা জানোই, তোমরা অনেকবার আগেও জিজ্ঞেস করছো যে জোকার মানে কি, জোকার মানে উলুর ধ্বনি। উলুর ধ্বনি দিয়ে সুন্দর করে একদম ঘট বসিয়ে দিয়েছি, খুব সুন্দর লাগছে। দেখো সোনামাকেও খুব ভালো লাগছে আর সোনামা লক্ষ্মীকেও ভালো লাগছে। ঘরটা বসিয়ে দিয়েছি, ভীষণ সুন্দর লাগছে। তো এইবারে আমার কী কাজ আছে, এইবারে আছে মায়ের ভোগগুলো আমি রেডি করে নেব। আজকের ভোগে সেরম কিছু দিতে পারিনি, কারণ আমার বাজারেই যাওয়া হয়নি। তো যেইটুকানি ফল ছিল সেই ফল দিয়েই আজকের ভোগ সাজিয়ে ফেলেছি। একটু কলা, শসা আর আঙুর দিয়ে সুন্দর করে সকলকে সুন্দর করে ভোগ দিয়ে দিলাম। আমার গোপুসোনাকেও দিয়ে দিয়েছি। আর অবশ্য গোপুসোনাকে একটা লাড্ডু দিতে হবে, বজরংবলীকে একটা লাড্ডু দিতে হবে। বজরংবলীর জন্য তো একটা মাসি আছে, সে প্রত্যেক বৃহস্পতিবার করে একটা করে লাড্ডু দিয়ে যায়, আর লাড্ডু না পেলেও পয়সা দিয়ে যায়, আমরা লাড্ডু এনে দিয়ে দিই। তো চলো একদম সবার ভোগ একদম সব রেডি করে নিয়েছি। আর এই দেখো বজরংবলীকে লাড্ডু দিয়ে দিয়েছি, আর অবশ্য একটা গোপুসোনাকেও আমি লাড্ডু দিয়েছি।
তো চলো এইবারে আমি একদম প্রদীপটা জ্বালিয়ে নেব। আর প্রদীপ জ্বালিয়ে নেওয়া মানেই আরতি করে নিতে হবে, তাই না? তো চলো আজকের এই প্রদীপটা শুধু মা লক্ষ্মীর জন্যই আমি জ্বালাই, আর মা লক্ষ্মীকে এইটা দিয়ে আরতি করি, তোমরা জানোই। তো চলো সুন্দর করে একদম মা লক্ষ্মীকে আরতি করে নিয়েছি, ঘটেও আরতি করে নিয়েছি। এইবারে আমি অবশ্যই একটা মোমবাতি জ্বালবো, জেলে একদম বজরংবলীকে আরতি করে নেবো। কারণ বজরংবলীকে লাড্ডু দেওয়া হয়, একটা মাসি দিয়ে যায়, তোমাদেরকে বলেইছি, পুজো দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো আরও একটা মোমবাতি জ্বালিয়ে সুন্দর করে একদম সকল ঠাকুরকেই আমি আরতি করে নেব। নিয়ে তারপরে তোমরা তো জানোই ধূপ জ্বালতে হয়। তো চলো এবারে আমি একদম ধূপকাঠিটাও জ্বালিয়ে নেব। নিয়ে সুন্দর করে একদম আরতি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কত ভালো লাগছে ঠাকুর ঘরটা, তাই না? আর সত্যি একটু একটু করে ফুল সাজালেও সুন্দর লাগে ঠাকুরের জায়গা, আর অনেক ফুল দিলে তো আরোই ভালোই লাগে। তো যতটুকু সোনামা জোটাই অতটুকুর মধ্যেই করি। আর এদিকে দেখো একদম ধুনো জ্বালিয়ে নিয়েছি। আর তোমরা তো জানো সোনামা লক্ষ্মী, সোনামা বাবা সকলেই কিন্তু ধুনোর গন্ধ ভীষণ ভালোবাসে, আর ধুনো দিলে দেখতেও খুব ভালো লাগে, ঠাকুর ঘরটাও খুব সুন্দর গন্ধ লাগে, আর আমিও ভীষণ ভালোবাসি। চলো শঙ্খটা এবার বাজিয়ে দেবো।
যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
জয় মা, জয় সোনামা লক্ষ্মীর জয়, জয় সোনামায়ের জয়। আজ দেখেছো সোনামা আর মা লক্ষ্মী একই রকম শাড়ি পরেছে, ভীষণ সুন্দর লাগছে। এর আগের বারেও তোমরা দেখেছো সবুজ কালারের শাড়ি মা আর মেয়ে একই রকম পরেছিল, আজ কিন্তু লাল পেড়ের শাড়ি, খুব সুন্দর লাগছে। আর এইদিকে দেখো সুন্দর করে সকলকে সাজিয়ে একদম ভোগ দিয়ে দিয়েছি। চলো বড় সোনা মায়েরও সেবা বাকি আছে, বড় সোনা মাকেও সেবা করে নেবো। দেখেছো কত সুন্দর লাগছে, সবাই কিন্তু আজকের এই লাল পেড়েই শাড়ি পরেছে, আবার মা সরস্বতীও পরেছে। এদিকে দেখো সোনামাও পরেছে, সোনা মা লক্ষ্মীও পরেছে, এইদিকেও মা লক্ষ্মীও পরেছে, ভীষণ সুন্দর লাগছে। সকলে একদম খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্য প্রত্যেকটা ভিডিও পুরো পুরো দেখো, আর অনেক অনেক সকলের কাছে শেয়ার করো, যাতে সোনামা যেন সকলের ঘরে ঘরে যেতে পারে, তাই না? তো চলো বড় সোনা মায়ের সেবাটাও এবার সেরে নিই। সবাই আমার সাথে সাথে চলো মন্দিরে যাব, ঠিক আছে? চলো একদম মন্দিরের সেবাটা এবার সারবো।
সবাই মিলে একবার বলো জয় আনন্দময়ী সোনামায়ের জয়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি আমাকে, তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভিডিওর মধ্যিখানেই বলে দিলাম, এখনও বড় সোনামায়েরটা বাকি আছে। তো চলো সকলে সেই ভিডিওগুলো সব কিছুই দেখো তোমরা, ভালো লাগবে, অবশ্য ভালো লাগবে। মায়ের ভিডিও ভালো লাগবে না এরম হতেই পারে না, তাই না? আর আমি এই ঠাকুর ঘরের সেবা কেমন দিই সেটাও তোমরা কমেন্টে লিখো, তোমাদের কেমন লাগে সেটাও কমেন্টে লেখো। জয় আনন্দময়ী সোনা মায়ের জয়, জয় সোনা মা লক্ষ্মী জয়। আনন্দময়ী সোনা মায়ের জয়। চলে আসলাম একদম সোনা মায়ের মন্দিরে, মাকে সেবা দেব। দেখো সোনামাকে কত সুন্দর লাগছে। চলো সবার প্রথমে সোনামাকে একটু মালাটা আমি পরিয়ে দেব। দেখো ফুল বৌদির কাছে ভালো জবা আসেনি দেখে ফুল বৌদি কি করেছে দেখো, আজ মাকে রজনীর মালা দিয়ে দিয়েছে। তো চলো মাকে রজনীর মালাটাই আমি পরিয়ে দেবো। আজকের ছাদ বাগানে সোনা মায়ের জন্য এই যে টিকলির ফুল ফুটেছে, মাকে এই টিকলির ফুলটা দিয়ে দেবো।
পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়, মহালক্ষ্মী
চলো সোনা মায়ের হাতে ফুল দিয়ে দিলাম। আর অবশ্য সোনা মায়ের চরণে একটা ফুল দেব। এই দেখো সোনা মায়ের চরণে একটা জবা ফুল দিয়ে দিলাম, ছাদ বাগানের জবা ফুল। আর এই হচ্ছে হলুদ কালারের জবা মায়ের ঘটে দিয়ে দিলাম সুন্দর করে। তোমরা তো জানোই মায়ের চার হাতে চারটে ফুল দিতে হয়, তাই সুন্দর করে আমি অবশ্য মাকে চার হাতে চারটে ফুল দিয়ে দেব। এই দেখো, দেখেছো সুন্দর করে সাজিয়ে দিলাম মাকে, খুব সুন্দর লাগছে। দেখেছো মা হালকা একটা মালা পরলেও দেখতে ভালো লাগে। জয় সোনামার জয়। এইবারে সোনামাকে আমি ভোগ দিয়ে দেবো। আজকের ভোগে দেখো নকুনদানা আর আঙুর দিলাম মাকে, কারণ তোমরা জানোই আমার কিন্তু বাজারে যাওয়া হয়নি, তাই যা ছিল সেই ভোগ দিলাম মাকে। আর মায়ের জন্য এই এক গ্লাস জল। এইবারে মাকে আমি আরতি করে নেব।
দীপ জ্বলে সাথে শাঁখ বাজে
জয় সোনামার জয়। সোনামাকে এবার আমি একটু ভোগটা খাইয়ে দেবো। জয় আনন্দময়ী সোনামায়ের জয়। জয় মা মা গো, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলের সেবা পাবে। জয় মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলের সেবা পাবে। জয় মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলের সেবা পাবে। জয় মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলের সেবা পাবে। জয় মা, ভোগ গ্রহণ করো মা, জয় মা, জল গ্রহণ করো মা, জল গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলের সেবা পাবে। জয় মা, জল গ্রহণ করো মা, জল গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলের সেবা পাবে। সবাইকে সবসময় বলি, আজও বলবো যে সোনা মায়ের এই জলটা যেন সকলে বাড়িতে খায়, খেলে অতি অবশ্য তোমাদের সব কিছু ভালো হবে। মন থেকে মানো, মাকে ডাকো, দেখবে মা ঠিক সাড়া দেবেন। বহু কষ্টেও যদি তোমরা থাকো ঠিকই সোনামাই পার করবে। তাহলে সবাই মিলে বলো জয় আনন্দময়ী সোনামায়ের জয়। সকলে এই নামটা জপ করবে, দেখবে তোমাদের খুব খুব ভালো হবে। দেখো আজকে সোনামাকে কত সুন্দর লাগছে। মা আছে জবার মালা পাননি, তোমাদেরকে তো বললামই। ফুল বৌদির কাছে জবা ফুল ভালো আসেনি দেখে ফুল বৌদি রজনীর মালা দিয়েছে। আর ছাদ বাগানে মায়ের তো সোনা মায়ের জন্য দেখো ফুল ফোটেই, তো মায়ের চরণে দিয়েছি, মা টিকলি নিয়েছে, আর মায়ের ঘটে দিয়েছি। তো দেখো শুক্রবার সন্ধ্যেবেলায় অমাবস্যা লেগে যাচ্ছে, শনিবার সন্ধ্যেবেলায় অমাবস্যা ছেড়ে যাবে। তো সকলে যদি পুজো পাঠাতে চাও তাহলে অতি অবশ্য নাম্বার দেওয়া আছে চ্যানেলে, তোমরা পুজো পাঠাতে পারো সোনা মায়ের জন্য। আর যারা যারা সোনা মায়ের মন্দিরে আসতে ইচ্ছুক তারা অতি অবশ্য চলে আসো, কোনো পয়সা লাগে না, শুধু তোমাদের বাড়ির থেকে আসার জন্য গাড়ি ভাড়াটাই লাগবে। আর সোনা মায়ের কাছে তো আসলে সবাই দেখো একটা বাতাসা হলেও নিয়ে আসে, আর একটা জবা ফুলের মালা হোক বা জবা নিয়ে আসলেও নিয়ে আসে, আর না নিয়ে আসলেও আমি কিন্তু সোনা মায়ের চরণে সেই ভক্তের নামে ফুল দিয়ে দিই। আর যারা যারা নাম পাঠাতে ইচ্ছুক সোনা মায়ের চরণে ফুল দেওয়ার জন্য তারা তারা অবশ্য নাম পাঠাতে পারো, আমি সকলের নামে সোনামায়ের চরণে ফুল দিয়ে দিই। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দূর দূরান্ত থেকে যেখান এখান থেকেই তোমরা দেখছো, বাংলাদেশ থেকে দেখছে, আমি জানি বাংলাদেশ থেকে দেখে, বোম্বে থেকে দেখে, দিল্লি থেকে দেখছে। তো যাই হোক, আমি চাই আরও মা বিদেশেও ছড়িয়ে পড়ুক, সারা বিদেশেই মা ছড়িয়ে পড়ুক, সকলের কাছে কাছেই মা যাক। আর তোমরা অনেক অনেক মায়ের ভিডিওগুলো শেয়ার করো, যাতে মা সকলের ঘরে ঘরে যেতে পারে, তাই না? সকলে আর একটা কথা জানো তো, সোনা মা হচ্ছে অন্তর্যামী। সোনা মাকে কিছু বলতে লাগে না, মা যে সকলের অন্তরেই আছে, তাই না? তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আগামী ভিডিওতে আবারও দেখা হবে। জয় আনন্দময়ী সোনা মায়ের জয়, মা সকলের মঙ্গল করুক। জয় সোনা মার জয়, জয় মা, জয় মা।